হচ্ছে এইদিকে লাইন দিয়ে আমাদের যদি অ্যাডভোকেটস দাদারা বা সম্মানীয় অ্যাডভোকেটরা দাঁড়ান, এই এইখানটা আমাদের পুলিশের যারা আছেন তারা দাঁড়ান, কারণ তারা প্যারেডের মাধ্যমে এটা করেন আর কি। এইখানটা দাঁড়ান, আর এইদিকে সামনে মুখ করে, আর এইদিকে স্টাফেরা দাঁড়ালে ভালো হবে জিনিসটা। আপনারা একটু কোঅপারেট করলে ভালো হবে প্রতিবারের মতো। Hello check, hello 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 check. আর আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলে দিই, আমাদের পতাকা উত্তোলন ঠিক ঠিক আগে এবছর থেকে আমাদের এমপ্লয়িজ রিক্রিয়েশন ক্লাব, অবশ্যই নামটা এমপ্লয়িজ রিক্রিয়েশন ক্লাব হলেও আমরা আমাদের যে এখানে যারা কাজ করেন আমাদের সম্মানীয় অ্যাডভোকেটস, ল ক্লার্কস কেউ এর বাইরে না। আমরা প্রত্যেকের সম্মান দিয়ে প্রত্যেকের ভালোবাসা নিয়েই আমরা রিক্রিয়েশন ক্লাবকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করি। ভুল ত্রুটি হলে আপনাদের কাছে আমরা পরবর্তীকালে নিশ্চিতভাবে আমরা আমাদের পাথেয় কীভাবে হবে জেনে নেব। তা এবছরে অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি, আমরা যে ইন্টার সাব ডিভিশন ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করি সেইটার সঙ্গে সঙ্গতি রেখেই আজ পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে এবছরে প্রথম শুরু হচ্ছে কোর্ট এমপ্লয়িজদের নিয়ে ইন্ডিপেন্ডেন্স কাপ ফুটবল। আমরা এরপরই টাউন স্কুলের মাঠে ফুটবল প্রতিযোগিতা চারটে দলের খেলবো। আপনারা ওখানে গিয়ে হাজির হলে আমরা আনন্দিত হবো। জানি আপনারা কাজের মাঝে আছেন, কিন্তু মনের দিক থেকে সাপোর্ট করলেও সেটাই আমাদের উপস্থিতি বলে মনে হয়। লোক এবং এমপ্লয়িজ যারা আছে তাদের গৌরবময় উপস্থিতি, এই কারণেই গৌরবময় উপস্থিতি। আজকে চাঁদের হাট বসেছে, আমাদের খুব ভালো লাগছে। সারা বছর ধরে যারা কোর্টটাকে চালায়, এই কোর্টের যারা অ্যাসেট, সেই তিনটে স্তম্ভ সুন্দরভাবে দাঁড়িয়ে আছে এবং আমরা খুব আপ্লুত, আমরা কিছুটা আবেগ ঘনিত হয়ে পড়ছি। তাই আমরা কবির ভাষায় বলি, স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় হে, কে বাঁচিতে চায়, দাসত্ব শৃঙ্খল বলো কে পড়িবে পায় হে, কে পড়িবে পায়। সেই দাসত্ব শৃঙ্খল যারা মোচন করেছিল সেই বীর শহীদ আমাদের স্বাধীনতা সংগ্রামী আমাদের বরেণ্য নেতা নেত্রীরা যারা ছিলেন তাদের সম্মান জানিয়ে আমাদের এই স্বাধীনতা দিবসের শুভ সকালে প্রত্যেককে সম্মানিত করতে এবং আমাদের এই স্বাধীনতা দিবসের মর্যাদাকে ধরে রাখার জন্য আমরা আজকে আমাদের যে চিরাচরিত ধারাবাহিক প্রথা, সেই প্রথা অনুযায়ী আমরা সেই সন্ধিক্ষণে এসে দাঁড়িয়েছি যখন আমরা পতাকা উত্তোলন করব। এবং সেই পতাকা উত্তোলনের জন্য আমি ডেকে নিচ্ছি আমার অভিভাবক এই আদালতের আমাদের অত্যন্ত প্রিয় সম্মানীয় অনারেবল রেসপেক্টেড আমার ডিস্ট্রিক্ট জাজ স্যার। আমি অনুরোধ করছি স্যার, আপনি আসুন, এসে পতাকা উত্তোলন করুন, আর আপনারা আপনাদের কাজ করুন, আমরা সব দাঁড়িয়ে।
আমার সাথে আমার মনোজ সাহেবকে নিচ্ছি।
হ্যাঁ স্যার,
মনোজ সাহেবের শেষ বছর এটা।
আর স্যারকে আমি ডেকে নিচ্ছি, স্যার আপনি আসুন। শিবুদা স্যার আপনি।
গড সাবধান।
বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম।
না না।
বিশ্রাম।